Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ABTA madhyamik test papers থেকে দেখো page number seven hundred ninety, এখানে তোমাদের life science এর যে সেটটা দেওয়া হয়েছে সেখান থেকে আমরা সমস্ত ওয়ান মার্কসের কোশ্চেনের আনসারগুলো পরপর দেখে নেব। তাই অবশ্যই তোমরা শেষ পর্যন্ত ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো বিভাগ ক থেকে আমাদের প্রথম এমসিকিউ, দেহের ভারসাম্য নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মস্তিষ্কের অংশ হলো, আনসার হচ্ছে লঘু মস্তিষ্ক। লঘু মস্তিষ্ক কিন্তু ভারসাম্য নিয়ন্ত্রণ করে। লজ্জাবতীর পাতা স্পর্শ করলে নুয়ে পড়ে, এটি এক ধরনের কি সিসমোন্যাস্টিক চলন, তার মানে সিসমোন্যাস্টি। ভয় পেলে মানুষের কোন হরমোন ক্ষরণ বৃদ্ধি পায়? আনসার হবে অ্যাড্রিনালিন হরমোন। একে জরুরিকালীন হরমোন বা আপৎকালীন হরমোনও বলা হয়। এরপরে তুমি একটি কোষ বিভাজনের সময় কোন বেমতন্তু কোন বেমতন্তু দেখলে না, এই ধরনের কোষ বিভাজনকে বলা হয়। তাহলে কোন ধরনের কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয় না? তোমরা জানো অ্যামাইটোসিস কোষ বিভাজনে। এরপরে দীর্ঘ সুপ্ত দশা আছে এমন বীজযুক্ত উদ্ভিদের কম সময়ে বংশবিস্তার করতে তুমি নিচের কোন পদ্ধতির সাহায্য নেবে? অবশ্যই অনুবিস্তারণ বা মাইক্রো প্রপাগেশনের সাহায্য নেব। এরপরে প্রজনন পরীক্ষা ব্যবহার করে কোন বিজ্ঞানী বংশগতি সূত্র আবিষ্কার করেন? আনসার হবে দেখো এখানে option B, Gregor Johann Mendel. Next question দেখো ওয়ান পয়েন্ট সেভেন, একটি সংকর দীর্ঘ মানে ক্যাপিটাল টি স্মল টি আর একটা বিশুদ্ধ খর্ব, বিশুদ্ধ খর্ব মানে দুটোই স্মল টি, এই মটর গাছের পরাগ মিলনে যে বীজ পাওয়া যায় তার থেকে উৎপন্ন মটর গাছগুলি হবে। এখানে কিন্তু আনসার হবে দেখো অপশন যেটা সি দেওয়া হয়েছে ফিফটি পার্সেন্ট খর্ব ফিফটি পার্সেন্ট লম্বা। তার কারণ যদি আমরা দেখি দেখো ক্যাপিটাল টি স্মল টি আর দুটোই স্মল টি, যদি সংকরণ ঘটাও দেখো ক্যাপিটাল টির সঙ্গে স্মল টি, তাহলে কি হবে capital T small T, capital টির সঙ্গে এবার এই স্মল টি, তার মানে capital T small T, এই স্মল এর সঙ্গে এই স্মল, তার মানে দুটোই স্মল টি, এই স্মলের সঙ্গে এটা, তার মানে দুটোই স্মল টি। তাহলে আমরা ফিফটি পার্সেন্ট পাচ্ছি সংকর লম্বা আর ফিফটি পার্সেন্ট পাচ্ছি আমরা বিশুদ্ধ বেটে বা খর্বকার। তার মানে এখানে ফিফটি পার্সেন্ট খর্ব ফিফটি পার্সেন্ট লম্বা, এটা কিন্তু হয়ে যাবে আনসার। ওয়ান পয়েন্ট এইট দেখো ক্যাপিটাল বি স্মল বি দুটোই স্মল আর জিনোটাইপ যুক্ত গিনিপিগ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হবে? এখানে হেটেরোগ্যামেটিক এক ধরনের রয়েছে, তার মানে two to the power N এর জায়গায় ওয়ান বসবে, তার মানে এটা আমরা দুই ধরনের পাচ্ছি। কি কি? একটা হচ্ছে দেখো ক্যাপিটাল বি স্মল আর, একটা হচ্ছে স্মল বি স্মল আর, এই দুই ধরনেরই কিন্তু গ্যামেট সম্ভব, তার মানে অপশন এ। এরপরে পিতা ও মাতা উভয়ে থ্যালাসেমিয়ার বাহক হলে ওই দম্পতির যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? তাহলে দুজনেই কিন্তু বলেছে থ্যালাসেমিয়ার বাহক, তার মানে ক্যাপিটাল টি স্মল টি, এটাও capital T capital T small T. তাহলে এখানে আমরা যদি করি তাহলে ক্যাপিটাল টির সঙ্গে ক্যাপিটাল টি, ক্যাপিটাল টির সঙ্গে স্মল টি, তাহলে capital T small T, sorry প্রথমে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি হলো আর ক্যাপিটাল টির সঙ্গে স্মল টি, নেক্সট লাইনে স্মলের সঙ্গে ক্যাপিটাল, তার মানে ক্যাপিটাল টি স্মল টি, আর স্মলের সঙ্গে স্মল, তার মানে দুটোই স্মল টি। তাহলে এখানে বলছে যে যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? এখানে আমরা পেয়ে যাচ্ছি অপশন বি টোয়েন্টি ফাইভ। তার কারণ দেখো এখানে এটা হচ্ছে স্বাভাবিক, এই দুটো হচ্ছে থ্যালাসেমিয়ার বাহক, আর এটা হচ্ছে আক্রান্ত। তাহলে চারটের মধ্যে একটা আক্রান্ত, তার পার্সেন্টেজ যদি আমরা করি তাহলে আমরা পাচ্ছি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তাই না? এরপরে ওয়ান পয়েন্ট টেন, ঘোড়ার অভিব্যক্তিতে নিচের কোন সজ্জাক্রমটি সঠিক? প্রথমটাই দেখো ইওহিপাস, মেসোহিপাস, মেরিচিপাস, প্লায়োহিপাস, ইকুয়াস, এটা কিন্তু হয়ে যাবে right answer. One point eleven, নিচের কোনটি সমসংস্থ অঙ্গের বৈশিষ্ট্য? আনসার হচ্ছে দেখো অপশন সি, উৎপত্তিগতভাবে এক কিন্তু কাজ আলাদা, তাই না? ওয়ান পয়েন্ট টুয়েলভ, উটের অতিরিক্ত জলক্ষয় সহনের ক্ষমতার কারণ হচ্ছে এদের যেটা মলমূত্রে অতিরিক্ত পরিমাণ জল কিন্তু থাকে না, এদের মলমূত্রে কিন্তু জলের পরিমাণটা খুব কম থাকে এবং মূত্র কিন্তু এদের অর্ধ কঠিন হয়। এরপরে নাইট্রোজেন চক্রে নাইট্রিফিকেশন নামক ধাপটি শনাক্তকারী বৈশিষ্ট্য হলো, এখানে প্রথমে যেটা হয় অ্যামোনিয়া থেকে প্রথমে নাইট্রাইট তৈরি হয়, পরে নাইট্রেট উৎপন্ন হয়, মানে অপশন বি। এরপরে দেখো সর্পগন্ধা গাছের বিপন্নতার কারণ হলো, এটা কিন্তু বারবার তোমাদের test paper এ দেওয়া হয়েছে, আনসার হবে দেখো অতি ব্যবহার। সুন্দাল্যান্ড জীববৈচিত্র্য হটস্পটের অবস্থা হলো, আনসার হচ্ছে আন্দামান নিকোবর, সুমাত্রা এবং জাভা প্রভৃতি দ্বীপ অঞ্চল। বিভাগ খ থেকে আমরা শূন্যস্থান পূরণগুলো দেখে নেব। ড্যাশ হরমোনের প্রভাবে বংশগত খর্ব উদ্ভিদের পর্ব মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি হয়, আনসারে তোমরা এখানে লিখবে gibberellin hormone. Next question, pyrimidine জাতীয় নাইট্রোজেনযুক্ত ক্ষারকের উদাহরণ হলো, এখানে তোমরা আনসারে লিখবে সাইটোসিন, এবং তোমরা জানো ডিএনএ তে থাকে থাইমিন এবং আরএনএ এর মধ্যে থাকে ইউরাসিল। এই সবগুলোই হচ্ছে নাইট্রোজেনযুক্ত পিরিমিডিন বেস বা পিরিমিডিন ক্ষারকের উদাহরণ। এরপরে একই জিনিসের বিভিন্ন রূপভেদকে কি বলা হয়? আনসার হবে অ্যালিল বলা হয়। পরের প্রশ্ন, জীবের পপুলেশনে কি থাকলে তবেই অভিব্যক্তি ঘটে? যদি প্রকরণ থাকে বা ভেদ থাকে, কেমন? যে কোনো একটাই লিখবে, একই জিনিস, তাহলে প্রকরণ থাকলে তবেই অভিব্যক্তি ঘটে। জীববৈচিত্র্যের সর্বাধিক প্রাচুর্যযুক্ত অঞ্চলকে বলা হয় হটস্পট। আর শেষ শূন্যস্থান, জলাশয়ে পুষ্টি বৃদ্ধির পুষ্টি বস্তুর অতিবৃদ্ধিকে কি বলা হয়? ইউট্রোফিকেশন বলা হয়। এরপরে সত্য অথবা মিথ্যা, দেখো পরপর প্রত্যেকটা প্রশ্ন বুঝে নাও। স্নায়ুকোষের নিউরিলেমা স্থানে বিচ্ছিন্ন হয়ে র্যানভিয়ারের পর্ব গঠন করে। অ্যাকচুয়ালি র্যানভিয়ারের পর্ব গঠিত হয়, কিন্তু সেটা কিন্তু নিউরোলেমার জন্য নয়, মায়োলিন সিড স্থানে স্থানে বিচ্ছিন্ন হয়ে তবেই কিন্তু র্যানভিয়ারের পর্ব গঠিত হয়, তার মানে এটা মিথ্যা। টু পয়েন্ট এইট, প্রাণীকোষ বিভাজনের সময় অ্যাস্ট্রাল রশ্মি থেকে বেমতন্তু গঠিত হয়, এটা কিন্তু সত্য, আমি টিক দিলাম। Two point nine capital T ও স্মল টি গ্যামেট দ্বয়ের মিলনের ফলে কি হবে? ক্যাপিটাল টি স্মল টি হবে, তাহলে এটা কিন্তু হেটারোজাইগোট, হোমোজাইগোট কিন্তু নয়, তার মানে এটা ভুল দেওয়া হয়েছে। জীবনের জৈব রাসায়নিক উৎপত্তি সংক্রান্ত মিলার ও উরের পরীক্ষায় মিথেন, অ্যামোনিয়া ও হাইড্রোজেন গ্যাস ব্যবহার করা হয়েছিল, এটা কিন্তু দেওয়া হয়েছে সত্য। সালফার ডাইঅক্সাইড, অ্যামোনিয়া হলো গ্রিন হাউস গ্যাস, এটাও কিন্তু মিথ্যা। সালফার ডাইঅক্সাইড, অ্যামোনিয়া এগুলো কিন্তু গ্রিন হাউস গ্যাস নয়, তাহলে আমি এটা ক্রস দিলাম। ফ্লেক্সার পেশি পরস্পর অবস্থিত দুটি অস্থিকে কাছাকাছি আনতে সাহায্য করে, এটা কিন্তু সত্য। এরপরে স্তম্ভ মিলিয়ে নেব, দ্বিনেত্র দৃষ্টি, এটা হয়ে যাবে দেখো দুটি চোখ দিয়ে একই বস্তু দেখা। এরপরে মাইক্রোটিউবুল, এক্ষেত্রে হয়ে যাবে কোষ বিভাজনের সময় বেমতন্তু গঠন, উদ্ভিদ কোষের ক্ষেত্রে হয়। অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে ফিনোটাইপিক বা জিনোটাইপিক অনুপাত দুটোই কিন্তু one is to two is to one হয়। আন্তঃপ্রজাতি মানে আলাদা আলাদা প্রজাতির মধ্যে সংগ্রাম, যেমন একদল হরিণ ও বাঘের মধ্যে সংগ্রাম, টু পয়েন্ট সিক্সটিন। বায়ু দূষণের ফলে ব্রঙ্কাইটিস ঘটে, টু পয়েন্ট সেভেন্টিন। আর ইতর পরাগযোগে অবশ্যই পরাগ বাহকের প্রয়োজন আছে, তার মানে টু পয়েন্ট এইটিন। পরের পাতায় চলে যাব, দেখো এখানে বিসদৃশ শব্দটি বেছে লেখো। এডিএইচ রক্তবাহ সংকোচন বৃক্ক নালিকায় জলের পুনঃশোষণ ঘটায়, কিন্তু গ্লুকোজ বিপাক এটা এডিএইচ হরমোনের কাজ কিন্তু নয়, তার মানে এটা আলাদা। এরপরে মায়োপিয়ার ক্ষেত্রে কোন ধরনের লেন্সের ব্যবহারে ত্রুটি দূর হয়, তোমরা এখানে লিখবে অবতল লেন্স, কেমন। এরপরে নেক্সট নিচে সম্পর্কযুক্ত শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোড়টির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোড়টির শূন্যস্থান উপযুক্ত শব্দ বসাও। পাথরকুচির ক্ষেত্রে পত্রজ মুকুল, কচুরিপানার ক্ষেত্রে খর্বধাবক, কেমন, খর্বধাবকের মাধ্যমে অঙ্গজ বংশবিস্তার সম্পন্ন হয়। এরপরে স্ত্রীলোককে হোমোগ্যামেটিক লিঙ্গ বলা হয় কেন? এর সাথে আমরা এই ধরনের প্রশ্নও করতে পারি যে পুরুষ লোককে হেটেরোগ্যামেটিক লিঙ্গ বলা হয় কেন? দুটোই কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। দেখে নাও আনসারটা। দেখো প্রথমে যদি আমরা দেখি স্ত্রীলোকের ক্ষেত্রে ছিচল্লিশটি ক্রোমোজোম, তার মধ্যে চুয়াল্লিশটি হচ্ছে অটোজোম বা দেহ ক্রোমোজোম, আর দুটো হচ্ছে সেক্স ক্রোমোজোম বা অ্যালোজোম, কিন্তু দুটোই হচ্ছে এক্স ক্রোমোজোম। যখন গ্যামেট উৎপন্ন হয় তখন হাফ হবে, তাহলে চুয়াল্লিশটি অটোজোমের মধ্যে অর্ধেক করলে বাইশটি হচ্ছে অটোজোম আর একটা হচ্ছে এক্স ক্রোমোজোম। এই ধরনের গ্যামেট হতে পারে যদি এই এক্সটা নিই, আর যদি এই এক্সটা নিই তবুও কিন্তু twenty two A plus X ক্রোমোজোমই কিন্তু হবে। তার মানে স্ত্রী দেহে উৎপন্ন সমস্ত ডিম্বাণুই একই ধরনের ক্রোমোজোম বিন্যাসযুক্ত, অর্থাৎ এই twenty two A plus X হয়, তাই স্ত্রীলোককে হোমোগ্যামেটিক লিঙ্গ বলা হয়। কিন্তু এটা যদি পুরুষ হতো তাহলে সেক্ষেত্রে এখানে এক্স আর ওয়াই থাকতো, তাহলে একটা গ্যামেট আমরা পেতাম twenty two A plus X, আর এক ধরনের গ্যামেট আমরা পুরুষদের ক্ষেত্রে পেতাম twenty two A plus Y. তাহলে দুই ধরনের গ্যামেট আমরা পুরুষদের ক্ষেত্রে পাই, তাই জন্য পুরুষদের কিন্তু হেটেরোগ্যামেটিক লিঙ্গ বলা হয়, আর স্ত্রীদের যেহেতু দুটোই একই তাই জন্য হোমোগ্যামেটিক লিঙ্গ। পরের প্রশ্ন দেখো two point twenty three, phenotype ও জিনোটাইপের মধ্যে সম্পর্ক কি? তোমরা লিখবে যে ফিনোটাইপ জিনোটাইপের ওপর নির্ভর করে, কিন্তু জিনোটাইপ ফিনোটাইপের ওপর নির্ভর করে না।
পরের প্রশ্ন, পায়রার খেচর অভিযোজনে বায়ুথলির যে কোনো একটির ভূমিকা লেখো। তোমরা লিখবে যে পায়রার ফুসফুসে নটি বায়ুথলি থাকে, এই বায়ুথলিগুলি পাতলা পর্দাযুক্ত হয় এবং পেশি ও রক্তজালকবিহীন হয়। এই বায়ুথলিগুলিতে কোনো পেশি বা রক্তজালক থাকে না, তাই বায়ুথলিগুলো হালকা হয় এবং যখন বায়ুথলিগুলোতে বায়ু থাকে, বায়ুপূর্ণ থাকে, তখন সে কি করে, সে বায়ুথলিগুলো পায়রাকে হালকা করে, ফলে পায়রা কিন্তু সহজেই বাতাসে উঠতে পারে। তার মানে বায়ুথলিগুলো কি করে, পায়রার দেহটাকে হালকা করছে এবং উঠতে সাহায্য করে। এছাড়া তোমরা এটাও বলতে পারো যেহেতু এতগুলো বায়ুথলি আছে তাহলে অতিরিক্ত অক্সিজেনের যোগান দেয়, ফলে যখন পায়রা ওড়ে তখন অক্সিজেনের যোগান দেয়, ফলে পায়রা কিন্তু ক্লান্ত হয় না। এরপরে নিচে চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত। দেখো অভয়ারণ্য, ইনসিটু সংরক্ষণ, জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভ। এই প্রথমটা, এটা, এটা, এই তিনটে কিন্তু ইনসিটু সংরক্ষণের অন্তর্গত। আর শেষ প্রশ্ন দেওয়া হয়েছে একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ দাও। তোমরা এখানে লিখবে সিউডোমোনাস লিখতে পারো, বা আরো একটা এখানে ব্যাকটেরিয়ার নাম লিখেছি আমরা থিওব্যাসিলাস, যে কোনো একটির নাম তোমরা লিখবে। তাহলে আজকে আমরা ABTA test paper থেকে life science এর আরো একটা সেট সলভ করে নিলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে এবং বেশি বেশি করে আমাদের ভিডিও তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। যারা চ্যানেলটিতে নতুন এসছো তারা প্রথমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা ABTA madhyamik test papers দু হাজার তেইশ দু হাজার চব্বিশ এই নামে একটা প্লেলিস্টের লিঙ্ক পাবে, সেখানে ক্লিক করলেই তোমাদের সামনে এই test paper থেকে এখনো পর্যন্ত physical science, life science, Bengali এবং জিওগ্রাফির যে সমস্ত ক্লাসগুলো আমরা কমপ্লিট করে ফেলেছি সেগুলোর ক্লাস তোমরা পরপর দেখতে পাবে। তোমরা কিন্তু অবশ্যই পুরোনো ক্লাসগুলি দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.